গাইস, আজকের ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং হবে। এক্স্যাক্টলি নিউ ব্যালেন্সের nine zero six zero আর এর এই প্রোডাক্টগুলো আমাদের অনেক দিন পর্যন্ত স্টক ছিল না। সো যখনই স্টক করি আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায় খুবই তাড়াতাড়ি। নিউ ব্যালেন্সের প্রিন্ট করা থাকবে বক্সটা, অফিসিয়ালি বক্স থাকবে নিউ ব্যালেন্সের। এটা হচ্ছে ব্লু কালারটা, যেটা সবার পছন্দের প্রোডাক্ট। একজ্যাক্ট এই প্রোডাক্টটা আমার মনে হয় যতবারই নিয়ে আসি ততবারই কাস্টমার শুধু এই প্রোডাক্টের উপরে ফোকাস রাখে। তো যাই হোক, সবগুলো প্রোডাক্টই স্টক রাখি এবং সবগুলো প্রোডাক্টই একদিন আগ হোক বা একদিন পর হোক শেষ হয়ে যাচ্ছে। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো কালারটা ভেরিফাই করে যে চয়েসের উপরে। সো যাই হোক, এটার ম্যাটেরিয়ালসটা থাকবে ফুললি সুইট লেদার, এটাতে সুইট লেদার থাকবে। এটা পুরোটা সুইট করবে, এটা সুইট করবে, এটা সুইট করবে, পিছে সুইট করবে, তারপরে এখানে সুইট করবে। অ্যান্ড এটা মেশ কাপড় উপরে থাকবে, দেখতে পাচ্ছেন। অ্যান্ড ভিতরে থাকবে এটা সুইটের উপরে, মানে সুইট ফেব্রিক বলতে কি একবারে সফট যে ফেব্রিকগুলো আছে ওগুলোর উপরে থাকবে। অ্যান্ড ইনার সোলের ভিতরে থাকবে নিউ ব্যালেন্স প্রিন্ট করা, নিচে শিলি করা থাকবে একবারে। N B nine zero six zero print করা থাকবে। অ্যান্ড এটা থাকবে ব্রাশ লেদারের উপরে। সো দেখেন প্রোডাক্ট প্রোডাক্ট কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর, মানে কি কোয়ালিটিফুল দেখেন। এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে। এবং এগুলা সফট থাকবে, এখানে নিউ ব্যালেন্স থাকবে, নিউ ব্যালেন্স প্রিন্ট করা থাকবে, খোদাই করা। সো এই প্রোডাক্টটা যতটা অ্যাগ্রেসিভ লাগে অতটা ভারী না কিন্তু, ঠিক আছে। এগুলো খুবই সফট থাকে এবং খুবই হালকা থাকে, হালকা একটা প্রোডাক্ট এগুলো। আপনার এগুলো পরে অফিসিয়াল, আনঅফিসিয়াল, মানে অফিস, ভার্সিটি, কলেজ, তারপরে জিম, রানিং, যে কোনো সব কিছু কাজে এই প্রোডাক্ট দিয়ে আপনি করতে পারবেন। প্রোডাক্টগুলো খুবই ভালো লাগে। আর এখানে শীতকালের ভিতরে এই প্রোডাক্টগুলো আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে, কারণ প্রোডাক্টগুলো এতটা আরামদায়ক দিবে। আপনি যখন সক্স পরবেন, সক্সের ভিতরে পরে যখন এই প্রোডাক্টগুলো পরবেন, আপনার পায়ে এতটা আরামদায়ক দিবে যা আসলে আপনি মানে হারিয়ে যাবেন, যে এতটা কমফোর্টেবল লাগবে বাই the way. So দেখেন প্রোডাক্টটি কত সুন্দর। সো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফুল ব্ল্যাকটা। সো এটাও থাকবে সুইট লেদারের উপরে, এটা সুইট, এটা ম্যাশ কাপড় থাকবে, ম্যাশ ফেব্রিক থাকবে। অ্যান্ড এটা থাকবে সুইট করবে, এখানে সুইট করবে, জায়গা জায়গায় সুইট করবে। এই দেখেন সুইট করবে, এটা আবার লেদার দিয়ে প্রিন্ট তৈরি করা, এখানে আবার এনবি কিন্তু শিলি করা। ওকে, সো এটা দেখেন, এটা New Balance nine zero six zero print করা থাকবে। অ্যান্ড এটা কিন্তু থাকবে লেদার উপরে। ওকে, আগেরটা কিন্তু ব্রাশ লেদার উপরে ছিল, এটা কিন্তু লেদার উপরে থাকবে। সো দেখেন কালার কম্বিনেশনটা কত সুন্দর। সো এটা সাইজ থাকবে উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকবে। দেখেন এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সো এই কালারগুলো আপনারা মিস করেন না প্লিজ, এই কালারগুলো মিস করলে লস হয়ে যাবে, পরার পাবেন না। সবগুলো প্রোডাক্টের সাথে প্রাইস বলে দেয়, কারণ আমাদের সচরাচর অনেক সময় বিজি থাকি, প্রাইসগুলো আপনারা জানেন, জানতে চান মেসেঞ্জারে, যে আমরা বলতে পারি না, কারণ অনেক মেসেজ আসে, যার জন্য আমরা মেসেজে রিপ্লাই দিতে পারি না ঠিকঠাক মতো। যাই হোক, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট, যেটা আর কি অফ হোয়াইট বলি আমরা, মানে ফুল হোয়াইট না, বাট এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, আরও সুন্দর। দেখেন এক একটা কালার এক একটা লুক দিবে। অ্যান্ড যাদের মানে প্রোডাক্ট একটু হোয়াইটের ভিতরে পছন্দ তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। সো নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো আপনারা না ধরলে বুঝতে পারবেন না কি যে সফট মানে লাগে। আপনি এই শীতের ভিতরে আমার মনে হয় সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট হবে এটা। সো যাই হোক, এটা সুইট করবে, এটাও সুইট করবে। নিউ ব্যালেন্সের ম্যাক্সিমাম প্রোডাক্টের এগুলো সুইট করে। আর এই টাইপের এই প্রোডাক্টগুলো নাইন জিরো বা two double zero zero two R এর এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমামলি সুইট উপরে ফেব্রিক উপরে থাকে। এখানে নাইন জিরো সিক্স জিরো থাকবে প্রিন্ট করা, এটা আবার লেদার উপরে থাকবে। এখানে এন প্রিন্ট করা থাকবে, দেখেন এখানে এন বি শিলি করা থাকবে, এটা সুইট করবে। এটা আবার ব্রাশ লেদারের উপরে দেখতে পাচ্ছেন। এটা কতটা সফট যে থাকবে আপনি হাতে না আনলে বুঝতে পারবেন না। সো দেখেন, সো এটা সাইজ উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটার সাথে আরেকটা রানিং প্রোডাক্ট দেখাই দেই, এটা হচ্ছে রানিং প্রোডাক্ট। সো এটা হচ্ছে কালার কম্বিনেশনটা আরো সুন্দর লাগে, দেখ দেখেন। সো এটা কিন্তু প্রিন্ট করা, ওকে, লেদার দিয়ে কিন্তু প্রিন্ট করা। এটা কিন্তু ফেব্রিকের উপরে, মানে নেট ফেব্রিক থাকবে, উপরে একটা নেট থাকবে, ভিতরে একটা ফেব্রিক থাকবে, আবার পরে আবার একটা ফেব্রিক থাকবে। সো এগুলা ছিঁড়ার বা ফাটার কোনো চান্স থাকবে না। এগুলো অনেকদিন অনায়াসে ইউজ করতে পারবেন। এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে।